মধ্যপ্রাচ্যের আকাশে যখন যুদ্ধের উত্তাপ চরমে, ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা যখন পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার শঙ্কা বাড়িয়ে তুলেছে, ঠিক সেই সময়েই ভারতের আকাশে দেখা গেল এক অপ্রত্যাশিত দৃশ্য। বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমানগুলোর একটি F-35B Lightning II series গভীর রাতে হঠাৎ করে নামল কেরালার ত্রিভান্দ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে। এ এক যুদ্ধবিমান যার উপস্থিতি নিজেই এক বার্তা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ঠিকাদার লকহিড মার্টিন নির্মিত এই বিমান আরব সাগরে ন্যাটো মিশনের অংশ হিসেবে ব্রিটিশ রণতরী থেকে উড্ডয়ন করেছিল। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে সমুদ্রপথ আর আকাশপথের নিরাপত্তায় ব্রিটেনও তৎপর। তবে F-35 ভারতের মাটিতে নামার কারণ হিসেবে এনডিটিভি জানিয়েছে, রুটিন টহলের সময় বিমানটি জ্বালানি সংকটে পড়ে। তার উপর প্রিন্স অব ওয়েলস রণতরীর আশেপাশের আবহাওয়া এতটাই প্রতিকূল ছিল যে পাইলট সেখানে অবতরণে ঝুঁকি নিতে চাননি। বিকল্প পথ হিসেবে বেছে নেন ত্রিভান্দ্রাম বিমানবন্দরকে। F-35B এক পঞ্চম প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান। এর স্টেলথ প্রযুক্তি শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম। এতে আছে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, সেন্সর ফিউশন প্রযুক্তি আর রিয়েল টাইম তথ্য বিনিময়ের ক্ষমতা। ইরান-ইসরায়েল যুদ্ধের উত্তাপে যখন পুরো অঞ্চল জ্বলছে, তখন F-35-এর এই উপস্থিতি নানা প্রশ্ন তুলছে। কেউ বলছেন এটি কেবল জ্বালানি ঘাটতি নয়, এ এক কৌশলগত বার্তা। আবার কেউ বলছেন এটি ভারত pakistan আকাশসীমার সাম্প্রতিক টানাপোড়েনের ইঙ্গিতও হতে পারে। যদিও ভারতের তরফে বারবার এটিকে একটি স্বাভাবিক জরুরি অবতরণ হিসেবেই ব্যাখ্যা দেওয়া হচ্ছে। রোববার সকাল পর্যন্ত যুদ্ধবিমানটি ত্রিভান্দ্রামে অবস্থান করছিল। তবে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা লকহিড মার্টিনের তরফে এ নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। সুপ্তি রায়, RTV।